হ্যাঁ তো ভাই, এখন মোটামুটি 1:30 বাজতে চললো। এখন খবর আসছে বাংলাদেশ আবার T20 world cup খেলতে পারে। এইটা এখন খবর আসছে যে ভাই হ্যাঁ ঠিকই শুনছো, Bangladesh T20 world cup খেলতে পারে, ওটাও তোমার ভারতে। তোমরা জানোই কিছুক্ষণ আগে মিটিং হলো, সেখানে তোমার ICC সরাসরি বলে দিয়েছে বাংলাদেশের যতগুলো প্রস্তাব ছিল সব রিজেক্ট করে দিয়েছে, সরাসরি বলে দিয়েছে খেলতে হলে তোমাদেরকে ভারতেই আসতে হবে। তো এখন তোমার আমিমুল যে ইসলাম আছে ও বলছে আমরা Bangladesh cricket টিমের সাথে কথা বলবো, তারপর Bangladesh cricket টিম কি বলছে ওটা নিয়ে আমরা সরকারের সাথে কথা বলবো, দেন আমরা জানাবো খেলবো কি না। আর এই আমিমুল ইসলাম মানে তোমার BCB এবং তোমার Bangladesh cricket যে মিটিংটা হবে সেটা হবে তোমার কালকে, কালকে মানে আজকে দুপুরে 3টের সময় মিটিংটা হবে তোমার BCB এবং বাংলাদেশ ক্রিকেটারদের সাথে। যেটা তোমার সাকিবুল হাসানও বলেছিল যে ভাই তোমার বাংলাদেশ ক্রিকেটার যারা আছে, যে ক্রিকেটাররা আছে তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কি চাই। আর এইটা আমিও বলেছিলাম সেম কথা যে ভাই ক্রিকেটাররা ওরা কি ভাবছে ওদের মতামতটাও জানা উচিত। তো এখন খবর আসছে হ্যাঁ আমিমুল ইসলাম তোমার বাংলাদেশ ক্রিকেটারদের সাথে কথা বলবে, ওরা কি চায়, তারপর তোমার যাবে সরকারের কাছে, সরকার কি চাই, তারপর তোমার ডিসিশন নেবে, যেটা তোমার কাল দুপুর 3টের সময় মিটিংটা হবে। শোনা যাচ্ছে ভাই যে যখন তোমার ICC ঠিক করলো যে তোমার স্কটল্যান্ড আসছে, তখন নাকি আমিমুল বলল ওয়েট 24 ঘন্টা আমাদেরকে টাইম দাও, 24 ঘন্টার মধ্যে আমরা জানাচ্ছি। তো এখন আপাতত এটা খুবই একটা ইন্টারেস্টিং লাগছে শুনতে ভাই যে তোমার Bangladesh cricket, দেখো বাংলাদেশ ক্রিকেটাররা খেলবে আমরা সবাই জানি, ওরা রাজি থাকবে। ওই যে প্রেস কনফারেন্সটা করেছিল ওখান থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছিলো, প্লাস তোমার লিটন দাসেরও ইন্টারভিউটা আমরা পুরো ক্লিয়ার বুঝতে পারছিলাম যে ভাই ওরা খেলতে রাজি আছে, ওরা খেলতে চায়। এবার BCB ও বলছে আমরা জানতে চাই ওরা কি ডিসিশন নেবে, মানে বাংলাদেশ ক্রিকেটাররা কি ডিসিশন নেবে, তারপর তোমার সরকার। সো যদি তোমার Bangladesh cricket BCB দুজনেই বলে যে আমরা খেলতে চাই, আমরা খেলতে চাই, আর যদি গভর্নমেন্ট বলে তাহলে ঠিক আছে, যদি বাংলাদেশের সরকার পারমিশন দেয় ভাই যে তোমরা খেলতে চাও তাহলে ঠিক আছে খেলো, তাহলে হয়তো আমরা দেখতে পারবো যে কালকে ডিসিশনটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি ঘুরে গিয়েছে, বাংলাদেশ তোমার T20 world cup খেলছে, ওটাও ভারতে, ওটা কলকাতাতে। দেখো আমি এখানে একটা কথাই বলবো, আমি যেটা প্রথম দিন বলেছিলাম যে এত তাড়াতাড়ি এই ডিসিশনটা নেওয়া ঠিক হয়নি। তুমি আইপিএল বয়কট করেছো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তুমি এত তাড়াতাড়ি ডিসিশন নিয়ে নিলে ভাই যে আমরা T20 world cup খেলবো না, এটা খুবই বড় ভুল ডিসিশন। এইটা একটা ধমকির মতো যে তুমি ICC কে ধমকি দিচ্ছ, এরকম টাইপ একটা তোমার ডিসিশন এইটা। এইটা যদি BCB তোমার ভালো করে ডিসকাশন করতো ICC র সাথে, তাহলে হয়তো ICC এখন মানতো যে তোমাদের খেলাটা তোমার চেন্নাই বা কেরালা বা তোমার বেঙ্গালুরুতে করাতে পারো। কিন্তু এখন ICC ও জানে ভাই, ও সরাসরি বলে দিচ্ছে খেলতে হলে কলকাতাতে খেলতে হবে, কলকাতায় 3টে ম্যাচ আছে, কলকাতাতে খেলতে হবে, মুম্বাই আছে মুম্বাই খেলতে হবে, কোনো শিফট চেঞ্জ হবে না। তো এইটা আমার মনে হয় BCB যদি ভালো করে ডিসকাশন করতো, ভালোভাবে ভদ্রভাবে করতো জিনিসটা, আমরা দেখতে পেতাম যে ভাই এতটাও যেত না জিনিসটা।
অ্যাটলিস্ট ভেন্যুটা তো চেঞ্জ হতোই, তোমার চেন্নাই ব্যাঙ্গালোরে ভেন্যুটা তো অ্যাটলিস্ট চেঞ্জ হতোই, কিন্তু এটা এখন আপাতত আমরা দেখতে পাচ্ছি না যে কোনো ভেন্যু চেঞ্জ হবে বলে। তো এবার দেখার আছে যে তোমার কালকে যে মিটিংটা হবে তোমার BCB এবং বাংলাদেশ ক্রিকেটারদের সাথে, তারপর তোমার ওদের গভর্নমেন্ট কী বলছে, ওদের সরকার কী বলছে। তো চান্স তো আছে ভাই, আমার মনে হচ্ছে এখন ভালোই চান্স আছে। আমার মনে হচ্ছে এখন এটা তোমার বাংলাদেশ এই বছর T20 world cup খেলছে। এই নিয়ে তোমরা কি বলবে, তোমাদের মতামতটা জানতে চাই, কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের video, take care, see you.